ইফতারির সময় এই দিনটি ভুল কাজ করার কারণে আপনার সারা সারাদিনের রোজাটা আল্লাহ তালার কাছে বাতিল হয়ে যাবে এবং এই রোজা আল্লাহ তালার কাছে অ্যাকসেপ্টেড হবে না কবুল হবে না অনেক ভাই এবং বোনেরা হর হামেশা এই ভুলগুলো করা করে থাকে যার কারণে ওই ইফতারের মধ্যে আল্লাহ তালা কোনো কল্যাণ রাখে না অথচ বুখারি ও মুসলিমের বর্ণনা এসেছে যে ব্যক্তি সারাদিন রোজা রেখে ইফতারি করল ওই ইফতারির মধ্যে আল্লাহ তালা কল্যাণ রেখে দিয়েছেন এবং একজন রোজাদার ইফতারির মাধ্যমে সে যখন তার রোজাটা পরিপূর্ণ করে ওই ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত সে যা দোয়া করে আল্লাহ তালা তাই আল্লাহ তালা কবুল করে নেয় সোভান আল্লাহ বেহামদি এই জন্য মনে রাখবেন ইফতারি করার সময় আমরা যদি এই তিনটি ভুল কাজ করে থাকি তাহলে আপনি সারাদিন অভুক্ত থাকছেন ঠিক আপনি একেবারে পিপাসার্থ অবস্থায় আপনি রোজাটা পরিপূর্ণ করলেন এটাও সঠিক আপনি সাহারি করলেন সারাদিন অবুক্ত থেকে স্ত্রী থেকেও দূরে থেকেছেন এটাও সঠিক কিন্তু আপনার রোজাটা কবুল হবে না শুধুমাত্র ইফতারির মধ্যে এই তিনটি ভুল কাজ করার কারণে এর সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তালা করিমা বলেছেন শুনতে খারাপ লাগলো বিলিভ দে আপনাকে এটা বিশ্বাস করতে হবে আমাদের একেবারে অনেক হর হামেশা অনেক ভাই এবং বোনেরা ইফতারির সময় এত একেবারে বাহারি রকমের আইটেম এত কিছু আয়োজন করে যেগুলো একেবারে অপচয়ের সামিল হয় হ্যাঁ আপনি সামান্য আপনি যদি ইফতারি করেন আপনি খেজুর দিয়ে ইফতারি করেন এটাও সঠিকভাবে আদায় হয়ে যাবে আপনার সারাদিন অভুক্ত থেকেছেন যেটা না হলেই নয় যে খাবারটা গ্রহণ না করলেই নয় আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে আপনি ততটুকু গ্রহণ করেন কিন্তু আপনি দেখা যায় বাহারি রকমের আইটেম সাজান এগুলো ছবি করে তোলার জন্য শু অফ করার জন্য এমনভাবে আইটেম আপনি সাজান যেটা আপনার রোজাটা এখলাসটা নষ্ট করে দেয় এবং ওই ইফতারির মাধ্যমে আপনার রোজাটা পরিপূর্ণ যে হবে না এটা বলাই বাহুল্য কারণ করণাল কারিমেল্লা বলেছেন নিন্নাল মুবাদি না হওয়া অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই এজন্য আপনি একটু হাতে গুণে দেখেন আপনার সামনে পেছনে ডানে বাই আপনি তাকায় দেখেন যে ইফতারির মুহূর্তে আপনি অপচয়টা করেন কিনা যদি করে থাকেন হলে মনে রাখবেন সারাদিন রোজা রেখেছেন অবশ্যই সঠিক এটাও সঠিক সবকিছু করেছেন এটাও সঠিক কিন্তু এই রোজাটা আল্লাহ তাল্লার কাছে কবুল হবে না এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা আমরা একেবারে আপনাদেরকে বিনয়ের সাথে বলতে যাই যারা ইফতারির মুহূর্তে আমরা ইফতারি করব অবশ্যই আমরা যেন কোনো অপচয় না করি এটা আমরা যেন এই অপচয় থেকে দূরে থাকে করলে থাকি আল্লাহ তালা রোজাটা অ্যাকসেপ্টেড করবে না কবুল করবে না সেটা হচ্ছে আপনার ইফতারের সময় যদি আপনার খাবারের মধ্যে হারাম কোনো কিছু থেকে থাকে মনে রাখবেন হারাম কোনো কিছু আপনি খাবারের মধ্যে ঢোকাই দিয়েছেন হারাম কোনো কিছু ইফতারের মধ্যে ঢোকাই দিয়েছেন তাহলে ওই আমলটা আল্লাহ তাল্লাহ কাছে কবুল হয় না কারণ আমল কবুল হওয়ার জন্য আকলুল হালাল হালাল শর্ত। আপনি যদি হালাল আপনার ইফতারের মধ্যে না থাকে একেবারে এল্লা হালাল যেই হালাল যেই ইফতারি হালাল যেই খাবার ইফতারের মধ্যে না থাকবে এটা আল্লাহ তাল্লাহ কাছে কবুল কখনোই কবুল হবে না এই জন্য মনে রাখবেন আমরা যেন আমাদের দেহকে বর্ধিত করি ভিল হারাম নবীজি বলেছেন যেই দেহ হারাম খেয়ে বর্ধিত হয় ওই দেহের কোনো দোয়া আল্লাহ তালা কবুল করে না এবং ওই অন্তরের কোন দোয়া আল্লাহ তালা কবুল করে না এই জন্য হারাম খেয়ে আপনি আপনার শরীরকে বর্ধিত করেছেন কেমত অব্দি দুই হাত তোলে উত্তোলন করতে করতে উচ্চ আকাশ পর্যন্ত ছাড়িয়ে যেতে পারবেন একেবারে কান্না করতে করতে চোখের পানি অন্ধ করে ফেলতে পারবেন আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করবে না এবং আপনার আল্লাহ তালা আমলটাও কবুল করবে না এই জন্য তিন নাম্বার যে ভুলটা আমরা করব না সেটা হচ্ছে অনেকেই দেখা যায় ইফতারি সামনে নিয়ে রাখছে একেবারে এমন তারাহুড়া করতে যে ইফতারির সময়ের আগে অনেকে খেজুর খেয়ে ফেলে কিংবা ইফতার করা শুরু করে দেয় যেহেতু সারাদিন অবুক্ত থেকেছে একটু তারাহুড়া করে মনে রাখবেন তাড়াহুড়া করতে যে আপনি যখন ইফতারির সময়ের হওয়ার আগেই আপনি যখন ইফতার বক্ষণ করলেন তাহলে সারাদিন রোজা রেখেছেন ঠিক ওই ইফতারি সময় হওয়ার আগেই যখন আপনি ইফতারটা করে ফেললেন ওই রোজাটা আল্লাহ তালার কাছে কবুল হয় না অ্যাকসেপ্টেড হয় না ওটা বাতিল হয়ে যায় এই জন্য আমরা রোজা রেখেছি যদি প্রশ্ন করা হয় কার জন্য স্বাভাবিকভাবে আনসার আসবে যে আল্লাহ তাল্লাহার জন্য রোজা রেখেছি আল্লাহ তালার জন্য অবুক্ত থেকেছি আল্লাহ তালার জন্য পিপাসার্থ থেকেছি আর যেটা আল্লাহ তালার জন্য হয় স্বয়ং আল্লাহ তালাই বলেছেন আমার জন্য যেহেতু আমি আর প্রতিদান দেব এই জন্য যে আমলের প্রতিদান আল্লাহ তালা দিবে এই আমলটার জন্য আমাদের এখলাস হয় ওই আমলটার জন্য সাথে ওই আমলটার মধ্যে যেন পরিপূর্ণ হান্ড্রেড হান্ড্রেড ফুললি এখলাস থাকে নিজের যেন কনসেপশন আইডিয়া যেন ক্লিয়ার থাকে এদিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে